আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক ময়শ্চারাইজার ক্রিম। এই ক্রিমটি এই শীতে যদি দিনে দুবার লাগাতে পারেন তাহলে কিন্তু ত্বকের সব সমস্যার সমাধান থেকে রেহাই পাবেন। একবার বানিয়ে নিলে মাসব্যাপী ব্যবহার করতে পারবেন এই ক্রিমটি। ঘরোয়া কোনো কিছুর বিকল্প কখনোই হয় না, আর তাই বাড়িতেই বানিয়ে নিন এই মশ্চারাইজার। উপকরণ খুব সামান্য, ত্বক অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এতে বিষাক্ত কেমিক্যালের হাত থেকে যেমন ত্বক থাকবে সুরক্ষিত, সেই সঙ্গে অ্যালার্জি ব্রণের সমস্যাও হবে না। চলুন তাহলে জেনে নেওয়া যাক কীভাবে এই শীতে ঘরোয়া উপায়ে এই ময়শ্চারাইজারটি তৈরি করে নেবেন। আর এই ময়শ্চারাইজারটি তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে aloe vera gel. Aloe vera gel শীতে কীভাবে ব্যবহার করতে হয়, গরমে কীভাবে ব্যবহার করতে হয়, তাছাড়াও অ্যালার্জিযুক্ত ত্বকে অ্যালোভেরা জেল কীভাবে ব্যবহার করতে হয়, শুষ্ক ত্বকে কীভাবে ব্যবহার করতে হয়, এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এই অ্যালোভেরা জেলের সাথে এখন আমি যে উপাদানটি মিশাবো সেটি হচ্ছে অ্যালোভেরা সিরাম। 7টি তেল দিয়ে কিভাবে এই অ্যালোভেরা সিরাম আমি তৈরি করেছি এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর তাছাড়াও এই অ্যালোভেরা সিরাম কী কী উপকার করে, অ্যালোভেরা সিরাম কতদিন সংরক্ষণ করে রাখতে পারবেন এবং সরাসরি অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা সিরাম কিভাবে তৈরি করবেন, তা বাজারজাত অ্যালোভেরা দিয়ে কিভাবে সিরাম তৈরি করে ঘরে রাখতে পারেন, এ ধরনের টিপস কিন্তু পেয়ে যাবেন ওই ভিডিওটিতে। এখন আমি এই অ্যালোভেরা সিরামটা এই অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে নিচ্ছি। অ্যালোভেরার এই সিরামটা কিন্তু অরিজিনাল অ্যালোভেরা পাতা থেকে একবারে তৈরি করা। এটি কিন্তু প্রায় এক বছর যাবৎ সংরক্ষণ করা যাবে এবং যে কোনো ধরনের স্কিনে ব্যবহার করা যাবে। যাদের ঠোঁট অনেক বেশি ফাটে তারা কিন্তু অ্যালোভেরার সিরামটা যদি রাতে লাগিয়ে নিয়ে শুয়ে পড়েন, দেখবেন সকালে উঠে ঠোঁটের কোমল ভাবটা ফিরে এসেছে। তাছাড়াও যাদের ত্বক অনেক বেশি হাইড্রেটেড তারাও কিন্তু এই সিরামটি ব্যবহার করে অনেক ভালো উপকার পাবেন। যাদের ত্বক অনেক বেশি ড্রাই তারা এই সিরাম দিয়ে অ্যালোভেরা ক্রিমটি তৈরি করে নিয়ে মুখে ব্যবহার করলে অবশ্যই মুখের আর্দ্রতা ফিরে আসবে এবং অ্যালোভেরার প্রাকৃতিক গুণে মুখের উজ্জ্বলতাও বাড়বে। সিরামটির সাথে যখন অনবরত এটি নাড়তে থাকবেন তখন এর রং চেঞ্জ হয়ে আসবে। যদি নিজেকে সুন্দর রাখতে চান তবে ত্বকের চাই বাড়তি যত্ন। শীতে ত্বকে নানান ধরনের সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। তাছাড়া এই আবহাওয়া ধুলোবালি বাতাসে বেশি উড়ে, তাই বাহিরে থেকে ঘরে ফিরে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই ত্বক পরিষ্কার করতে হবে। তবে সাবান বা কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ এড়িয়ে ময়শ্চারাইজারযুক্ত ডিপ ক্লিনজিং ফেস ওয়াশ বা ক্লিনজার ব্যবহার করতে পারেন।
আর
তাছাড়াও এই অ্যালোভেরা দিয়ে কিন্তু হোমমেড সাবানও বানিয়ে নিয়ে তারপরে আপনার মুখে ব্যবহার করতে পারেন। এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। শীতে ময়শ্চারাইজার ব্যবহার না করলে ত্বক ফাটতে পারে। ত্বকের সমস্যা কম বেশি প্রায় সকলেরই রয়েছে। আমাদের এক একজনের ত্বকের প্রকৃতি এক এক রকমের, কারো তৈলাক্ত হয়, কারো শুষ্ক, আবার কারো সংবেদনশীল। তাই যাদের ত্বক শুষ্ক তাদের সমস্যা বেড়েই চলেছে। তাই এখনই জেনে নিন কিভাবে এই শুষ্ক ত্বকের সমস্যা থেকে আপনি রেহাই পেতে পারেন। সকালে এবং রাতে মুখ ধোয়ার পরে এই ময়শ্চারাইজারটি একবার হলে ব্যবহার করে দেখতে পারেন। রাতে ঘুমানোর পূর্বে যদি আপনি এই ময়শ্চারাইজারটি লাগিয়ে নিয়ে শুয়ে পড়েন তাহলে সকালে দেখবেন আপনার ত্বক কতটা কোমল লাগছে।
প্রতিবার
মুখ ও হাত পা ধোয়ার পর অবশ্যই লোশন, ভ্যাসলিন অথবা ময়শ্চারাইজার কোনো না কোনো ধরনের ক্রিম আপনাকে লাগাতে হবে। তবে এতে শুষ্ক ত্বক হওয়া থেকে রক্ষা পাবেন। ঠান্ডা আবহাওয়ার ত্বকে মৃত কোষের পরিমাণ বেড়ে যেতে পারে, তাই নিয়ম করে ত্বক স্ক্রাব করেও নিতে পারেন। এতে ত্বক গভীর থেকে পরিষ্কার হবে এবং মৃত কোষ উঠে আসবে। তাছাড়া নিয়মিত গোসলের পরও কিন্তু এই ময়শ্চারাইজারটি আপনি লাগাতে পারেন, এতে আর্দ্রতা বজায় থাকবে। শীত আসছে বলে ভাববেন না যে সানস্ক্রিন ব্যবহার করার প্রয়োজনীয়তা কমে গেছে। শীতকালে বাহিরে বের হওয়ার 30 মিনিট আগে অবশ্যই SPF যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। শীতের জন্য কোন ধরনের সানস্ক্রিন সবচাইতে ভালো, এ ধরনের ভিডিও কিন্তু আমি আগে আপলোড করেছি। শীতে গরম পানিতে অনেকে গোসল করতে পছন্দ করেন, তবে গরম পানির কিন্তু ত্বকের আর্দ্রতা কমিয়ে দেয়, তাই গরম পানিতে মুখ ধোয়া যাবে না। শুধু ত্বকের যত্ন নিলেই চলবে না, ঠোঁটের কথা ভুলেও যাবেন না। শীতকালে শুষ্ক ও ফাটা ঠোঁটের সমস্যা সবাই ভোগেন, এই সমস্যা থেকে কিন্তু সমাধান দিতে পারে এই সিরামটি এবং এই ক্রিমটি।
ত্বক ভালো রাখতে।
ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করুন এই ক্রিমটি এবং ঠোঁট ভালো রাখতে ময়শ্চারাইজার অয়েল হিসেবে ব্যবহার করুন এই সিরামটি। শীতকালে ত্বকের যত্নে হাজার হাজার জিনিস ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। যদি স্কিন আপনার সঠিকভাবে ময়শ্চারাইজ থাকে তাহলে আলাদা করে কোনো কিছু করারও প্রয়োজন নাই। এভাবে ময়শ্চারাইজার বানিয়ে দীর্ঘ 1 থেকে 2 মাস পর্যন্ত রাখতে পারেন আপনার ঘরে, কিন্তু আমি সাজেস্ট করবো মাত্র 1 সপ্তাহের জন্য বানিয়ে নিয়ে ব্যবহার করে ফেলুন, পুনরায় আবার বানিয়ে নিন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।